হঠাৎ কেন কিডনি বিক্রির সিদ্ধান্ত নিল স্বামী স্ত্রী দুজনেই? দেখুন। পাওনাদারদের চাপে জর্জরিত নদিয়ার এক দম্পতি, কিডনি বিক্রির সিদ্ধান্ত। বাজারে ক্রমাগত আর্থিক চাপ, দেনা পাওনার পাহাড়, সব মিলিয়ে জীবনের চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন নদিয়ার ধামতলা থানার হালালপুর গ্রামের সন্ন্যাসী দম্পতি। পেশায় রূপোর অলংকার ব্যবসায়ী খোকন সন্ন্যাসী এবং তার স্ত্রী অলকা সন্ন্যাসী। দিনের পর দিন পাওনাদারদের চাপে পড়ে শেষমেশ কিডনি বিক্রি করার সিদ্ধান্ত নিতে বাধ্য হন। দীর্ঘদিন ধরেই খোকনবাবু নিজে হাতে রূপোর গয়না তৈরি করে স্থানীয় বাজারে বিক্রি করে সংসার চালাচ্ছেন। কিন্তু কয়েক বছর ধরে ব্যবসায় মন্দা চলায় ঋণের বোঝা বাড়তে থাকে। পাওনাদারদের চাপ এতটাই বেড়ে যায় যে একসময় আত্মহত্যার কথাও ভাবতে শুরু করেন দম্পতি। কিন্তু তাদের কন্যার কথা ভেবে এই সিদ্ধান্ত থেকে সরে আসেন তারা। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন নিজেদের একটি করে কিডনি বিক্রি করার। এই মর্মে তারা সরকারি সহায়তার আশায় রানাঘাট ২ নম্বর ব্লকের বিডিও শুভজিৎ জানার কাছে আবেদন জানান। বিডিও শুভজিৎ বাবু জানান, এইভাবে কিডনি বিক্রি করা অবৈধ এবং অমানবিক। সরকারিভাবে সাহায্যের দরজা খোলা রয়েছে। প্রয়োজনে আমরা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে অথবা অন্যান্য সরকারি প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তার ব্যবস্থা করা যেতে পারে। এই মুহূর্তে খোকন সন্ন্যাসীর পরিবার চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। তাদের পরিবারে রয়েছেন বৃদ্ধ বাবা মা এবং একমাত্র ৯ বছরের কন্যা সন্তান। বাড়ির ভেতরেও পাওনাদারদের চাপ এতটাই বেড়ে গেছে যে নিরাপদে বসবাস করাটাই দুঃসাধ্য হয়ে উঠেছে। খোকনবাবুর কথায়, আমরা আর পারছি না, আত্মসম্মান তো দূরের কথা, দুমুঠো ভাত জোটানোই মুশকিল হয়ে গেছে। সরকারের কাছে সাহায্য চাই, নয়তো সত্যিই কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবো। এখন দেখার বিষয় প্রশাসন কত দ্রুত পদক্ষেপ নিয়ে এই পরিবারকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারে।
মানে নানানভাবে লস খেতে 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 এখন এমন একটা পর্যায়ে এসে গেছে, বাজারে প্রায় 1 কোটি টাকা মতো দেনা হয়ে গেছে। তো রূপোর ব্যবসা, রূপোর গহনা, মানে চেন, অন্যান্য রূপোর যেটা গহনা হয় সেগুলো এখান থেকে মহাজনদের থেকে নিতাম, নিয়ে বাজারে বিক্রি করতাম, করে এসে তাদের দেনা মানে টাকাটা মেটাতাম।
কিসের ব্যবসা করে?
এই মতো অবস্থায় করতে করতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, এখানে বাজারে নতুন করে কেউ আমার মালও দিচ্ছে না, মার্কেটে দিতেও পারছি না। মার্কেটেও একটা ভালো অ্যামাউন্টের টাকা পড়ে আছে আমার, দিচ্ছে না সেইখান থেকে। কিন্তু আমি বাড়িতে টিকতে পারছি না কোনোভাবেই। কেউ এসে বলছে বাড়ি লিখে দাও, কেউ বলছে যে বাড়ি ভাঙচুর করব, কেউ বলছে ধরে নিয়ে যাব, বেঁধে রাখবো, নানানভাবে ও টর্চারিং হচ্ছে। এবার আমার কাজকর্ম কিছু নেই, আমার বাড়িতে পাঁচজন লোক, এবার সংসারও চালাতে পারছি না ঠিক মতো। একবেলা খাই তো আর একবেলা খেতে পারবো কি না, আত্মহত্যা করতে হবে কি না, এই নিয়ে বিরাট টেনশনের মধ্যে আছি।
শেষে সিদ্ধান্ত নিয়েছি এই দেনা তো আর আমার কিছু নেই বিক্রি করে দেওয়ার মতো। তা এই মতো অবস্থায় আমরা স্বামী স্ত্রী দুজনের সিদ্ধান্ত নিয়েছি যে দুইজনের কিডনি বিক্রি করে, মানে মানুষের ধার হাতে পায়ে ধরে যেভাবেই হোক কম বেশি করে একটা মিটিয়ে যেভাবে সংসার চলে, একবেলা খেতে পাই পাবো, না পাই না পাবো, এই মতো অবস্থায় থাকবো। সামনে ছোটো মেয়েটা রয়েছে। তা আমরা বিডিও সাহেবের কাছেও জানিয়েছি, আর কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকে কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কিন্তু এভাবে কি বিক্রি করা সম্ভব?
বিক্রি করে সম্ভব না হলে আর তো কোনো উপায় নেই। এবার আত্মহত্যা যদি আমরা দুইজনা করি,
এই লস কীভাবে লস মানে লসটা হলো, মানে ব্যবসা
প্রথমে ব্যাংক থেকে, সমিতি থেকে লোন নিয়ে।
কীভাবে ব্যবসাটা শুরু করেছিলেন প্রথমে?
প্রথমে সমিতি থেকে লোন নিয়ে শুরু করে আস্তে আস্তে করতে করতে।
এক দম্পতি আমার কাছে এসেছিল, তো এই বিষয়ে আমার কোনো কথা হয়নি। এবং তবে ব্যবসা করতে গিয়ে ওরা দেনায় পড়েছে, সেই জন্যে হয়তো প্রশাসনের দ্বারস্থ হয়েছে। তো প্রশাসনিকভাবে যদি কোনো সহযোগিতা লাগে সেটা আমরা করবো বলেছি। এছাড়াও সরকারিভাবে যদি আমাদের ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের থ্রু দিয়ে লোন নিয়ে যদি ওনারা ব্যবসা করতে চান, সেক্ষেত্রে ওনাদের মানে ব্যাংকের সিবিল স্কোর কী আছে সেটা দেখে আমরা লোনের ক্ষেত্রে ওনাকে হেল্প করতে পারি। তো এটাই আমরা বলেছি, কিন্তু আদার্স অন্য কোনো বিষয় নিয়ে আমার সাথে সেভাবে কোনো আলোচনা হয়নি।
এছাড়াও কিছু জানা গেছে কী কারণে দেনা হলো বা কিছু?
তো ওনাকে দেনার হিসাবটা আমরা জানতে চাই, উনি কিন্তু সঠিকভাবে হিসাবটা দিতে পারেননি। উনি মুখে বলছেন 1 কোটি টাকা, কিন্তু 1 কোটি টাকার হিসাবটা আমার সামনে উনি দিতে পারেননি। তো সরকারিভাবে যদি ওনার কোনো সহযোগিতা লাগে সেটা আমরা ব্লক প্রশাসন থেকে করার চেষ্টা করব।
কী ব্যবসা করতে গিয়ে জানা গেছে কিছু?
উনি রূপোর ব্যবসা করতেন।